সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এখন আমি দেখাবো টেলিগ্রামের সবচেয়ে high project Hamster mining project. এই হ্যামস্টার মাইনিং প্রজেক্ট থেকে খুব সহজে কিভাবে চাবিগুলো নেবেন, অর্থাৎ কিগুলো নেবেন। এক কথায় বলতে যদি গেম খেলেন তাহলে কিন্তু কি নেওয়াটা অনেকটা কঠিন। এই কঠিন কাজটাকে আমি সহজ করে দেব এবং এই সহজটা কাজটা করার জন্য অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জয়েন করতে হবে। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমরা সরাসরি প্রবেশ করছি আমাদের টেলিগ্রামে। দেখতে পাচ্ছেন আমরা আমাদের টেলিগ্রামে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কাজ দেওয়া রয়েছে। একটু উপরের দিকে উঠবেন, ওঠার পরে দেখতে পাচ্ছেন যে হ্যামস্টার টুলস বট, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, আপনারাও ঠিক সেমভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এখানে একটা চ্যানেল শো করতেছে, জাস্ট এই চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই চ্যানেলটাতে আপনারা জয়েন করে আসবেন। জয়েন করার পরে ব্যাকে আসবেন। ব্যাক আসার পরে এখানে টুলসে ক্লিক করবেন। বিষয়টা আপনারা ভালো করে দেখার চেষ্টা করবেন। টুলসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে মো অ্যান্ড ট্রিম, এখানে দেখাচ্ছে এখানে একটা ছোট্ট তীর চিহ্নর মতো আছে, একটু লক্ষ্য করুন, এখানে ক্লিক করবেন। এবং দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো গেমের অপশন রয়েছে। দেখেন অনেকগুলো কাজ রয়েছে, অনেকগুলো, এই যে অনেকগুলো গেম। এখন এই গেম বিষয়টা যদি বলি তাহলে একটু আমাকে আর একটু ব্যাক আসতে হবে, কত চিহ্ন দিয়ে কেটে দিলাম আমি। আচ্ছা আবার দেখি, আমি আবার আপনাদেরকে বলি যে টুলস, এই টুলসে ক্লিক করবেন। দেখুন আমি কিন্তু আপনাদের বোঝানোর স্বার্থে আমি কিন্তু ডবল দেখাচ্ছি। তো এই যে এখানে তীর চিহ্ন আছে, আমি এই তীর চিহ্নর এখানে ক্লিক করব। তাহলে দেখেন যে এখানে কিন্তু এই যে ট্যাবসটা, এই ট্যাবসটা কিন্তু আমার এখানে রয়ে গেল। এবার আমি ব্যাকে আসবো। ব্যাকে এসে আমি সার্চ বারে দিলাম, হ্যামস্টারটা সবারই আছে আর কি। এই যে প্লেতে ক্লিক করব। ভালো করে দেখবেন, দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। আমি কিন্তু সরাসরি লাইভ দেখাচ্ছি। আমি আবার প্লেতে ক্লিক করলাম। আচ্ছা, এই হচ্ছে বিষয়। তাহলে এখানে দেখেন যে আমাদের গেম, এই যে গেমের অপশনটা আছে।
দেখেন এখানে অনেকগুলো গেম আছে এবং প্রত্যেকটা গেমই দেখেন, প্রত্যেকটাই কিন্তু একদম প্রত্যেকটার কোনোটাই আমি কিন্তু চাবি নেওয়া নাই। এখন আপনাদেরকে আমি নিয়ে দেখাবো। এখন দেখেন এখানে আসার পরে এখানে দেখেন আমি একদম সিরিয়াল বাই সিরিয়াল নেব। যে ক্লাব চেইন, এটাতে আগে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন জেনারেটে ক্লিক করব। সময় লাগবে, কিন্তু আমি আপনাদেরকে সরাসরি লাইভে দেখিয়ে দেবো, আপনারা অপেক্ষা করেন। দেখতে পাচ্ছেন 10%, 12%, 14% হচ্ছে, খুব বেশি সময় লাগবে না। আচ্ছা, একটু ঘুরে আসি। তো দেখেন এই গেমগুলা খেলে যদি আমরা চাবিটা নিতে চাই তাহলে কিন্তু আমাদের অনেক বেশি সময় লাগে। তো আমরা এই প্রসেসটাকে অনেক সহজ করে দিয়েছি। সহজ প্রসেসের মাধ্যমে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা কিটা নিতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কের মাধ্যমে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আমাদের চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো এবং চ্যানেল থেকে আপনাদেরকে এটা কালেকশন করতে হবে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি ভাই, অন্যান্য ইউটিউবার অন্যান্য চ্যানেলে তো অনেক কাজ শেয়ার করে, আপনি এত কাজ শেয়ার করেন না কেন? ভাই অনেক বেশি কাজ করার কি প্রয়োজন? যে সকল কাজগুলো পেমেন্ট দিবে না সে সকল প্রজেক্টে কাজ করবো কেন? তো দেখতে পাচ্ছেন এই যে দেখেন আমার কিগুলা কিন্তু চলে আসছে। এই কিগুলা কিন্তু গেম খেলে কালেক্ট করতে হয়। আমি এই যে কপিতে চাপ দিলাম, জাস্ট এখানে ক্লিক করলাম, এটা কপি হয়ে গেল। আচ্ছা, আমি আর একটু ব্যাকে এসে দেখাচ্ছি। দেখেন আমার কিন্তু 147টা চাবি আছে। এই যে গেমে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে যে কোনো একটাতে ক্লিক করলেই হবে। ক্লিক করে এ দেখেন পেস্ট করবো, রিডিম করব। দেখেন সাকসেস হয়ে গেছে। আবার দেখেন এই যে দেখেন এখানে উপরে এটা আছে, এই তীর চিহ্নটাতে ক্লিক করব। করার পরে দেখছেন আমি আবার এই যে আমি যে পেজে ছিলাম সেই পেজটাতে চলে আসলাম, আর একটা কপি করলাম। কপি করে আমি আবার চলে যাচ্ছি এখানে, এই যে দেখেন এটা পেস্ট করব, রিডিম করব। দেখছেন সাকসেস কিন্তু হয়ে গেছে। তারপর এই যে এখানে তীর চিহ্ন, এই তীর চিহ্নটাতে ক্লিক করব, ব্যাকে না। করার পরে দেখেন এখানে কপি করব, এই যে নিচের দিকে তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নতে ক্লিক করব। দেখেন এই পেজটাতে চলে এসেছি, পেস্ট, এই যে দেখেন, দেখছেন সাকসেস হয়ে গেল। তারপরে আবার এই যেখানে ক্লিক করব, এটা কপি করব, এই যে নিচের দিকে এই যে দেখেন এই তীর চিহ্নটাতে ক্লিক করব, এখানে এই যেখানে ক্লিক করলাম, মানে পেস্ট করলাম, রিডিম করলাম, এই দেখেন সাকসেস হয়ে গেল, প্রসেস সাকসেস। দেখতে পাচ্ছেন খুব সহজে। এই যে দেখেন এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি কি করব, দ্বিতীয়টাতে জেনারেটে দিলাম। এখানে 100% হবে। 100% হওয়ার পরে এই কিগুলো কিন্তু শো করবে। আমি আবার এই পেজে আসলাম, আসার পরে ব্যাকে আসার পরে আপনাদেরকে দেখাই, এই দেখেন 172টা ছিল, 178টা চাবি হয়ে গেল। তো কোনটার কাজ করেছি আমরা দেখেন, এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এই যে দেখেন এগুলা কিন্তু জিরো। এই দেখেন সেইন ক্লাব 2048, এইটাতে দেখেন 4টা পূরণ হয়ে গেছে। এভাবে যে কয়েকটা আছে আপনারা সবগুলাই কি করে নেবেন, পূরণ করে নেবেন। আচ্ছা আমি একটু লাস্টেরটা করে নেব, না হবে না আর কি, আমার জেনারেটরটা হচ্ছে। তো এভাবে আপনারা কাজটা করে নেবেন। আমি আবার চলে যাচ্ছি, এখানে আমি ব্যাকে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমার কয়েন 2 মিলিয়ন প্লাস প্রফিট পার হওয়ার আছে, এখানে কয়েন আছে, এখানে মাইনিং আছে, এই যে এখানে ডেলি টাস্ক আছে। আমি টাস্কটাও আজকে দেখাই দিতেছি। স্পেশালে ক্লিক করবেন, আজকের যে ডেলি কম্বোটা, সেই কম্বোটার প্রথমটা হচ্ছে এটা। এই যে ডেলি কম্বোটা এভাবে নেবেন, এই যে দেখেন হয়ে গেছে। দেখছেন এই যে এখানে 3টা হইলে পরে আপনাকে 5 মিলিয়ন কয়েনটা দিবে। এবার হচ্ছে নিউ কার্ড থেকেই আর একটা কার্ড আছে, এখানে কার্ড নেই আপনার। মাই স্পেশালে আমি কার্ডটা আগে থেকে নিয়ে রেখেছি, এটা কালেক্ট করা আছে। এবং দ্বিতীয় কার্ডটা হচ্ছে, আচ্ছা দ্বিতীয় কার্ড পরে নিচ্ছি আমি, দ্বিতীয় কার্ডটা এখান থেকে নিয়ে আসি। এই যে দেখেন মিমিফাই কয়েন্স, মিমি কয়েন্স নিলাম। আর একটা কার্ড স্পেশালে আছে। লাইনে থাকবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সম্ভবত পরবর্তী কার্ডটা এটা, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, thank you. এই যে 5 লক্ষ, 5 মিলিয়ন, 5 লক্ষ না 5 মিলিয়ন কয়েন এভাবে নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখেন আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে আবার ক্লিক করলাম, এই যে দেখেন আমার দ্বিতীয় এটা চলে আসছে। আমি এই কোডটা সাবমিট দেব, যে কোনো একটাতে ক্লিক করলেই হবে। এই দেখেন সাকসেস হয়ে গেল। আমি আবার যাব, এখানে চাপ দেব, এই যে দেখেন, এই দেখেন সাকসেস। কত সহজ, দেখছেন কত সহজে আপনারা গেম না খেলেই আপনারা আপনাদের চাবিগুলো নিতে পারবেন। আর এই মাসে কিন্তু হ্যামস্টার থেকে পেমেন্ট দিবে। এই যে দেখেন, এই যে দেখেন আমার কিন্তু চাবি নেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছেন? আচ্ছা আমি ব্যাকে আসি। এই যে দেখেন, এবার আমি তৃতীয়টা জেনারেটে দেবো। তো এভাবে আপনারা জেনারেট করবেন, জেনারেট করে আপনারা আপনাদের হচ্ছে চাবিগুলো কালেক্ট করে নেবেন। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে চাবি দেখেন আমার 182টা হয়ে গেছে। এখন এটার পেমেন্ট দিবে কবে সেটাও আমি আপনাদেরকে দেখাই দিই। দেখেন ওনারা ডেট দিছে 26 সেপ্টেম্বর 2024। এখন দু একদিন কম বেশি হতে পারে। এবং পেমেন্টটা দিবে কিসের উপরে দেখেন, passive income, earn task, friend, তারপরে অ্যাচিভমেন্ট, টেলিগ্রাম সাবস্ক্রাইব আর এই যে চাবি। তো 1 2 3 4 5 6, এই 6টা ক্যাটাগরির উপরে পেমেন্টটা দিবে। দেখবেন যে অনেকেরই কিন্তু এই চাবিটা কিন্তু কম, চাবিটা কালেক্ট করতে পারে নাই। তো যদি আপনারা আমাদের সঙ্গে থাকেন, আমাদের গ্রুপে থাকেন, আমি দেখাই দিচ্ছি এইভাবে কাজ করলে আপনারা অনেক পরিমাণ চাবি কালেক্ট করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য এবং আমাদের সঙ্গে কাজ করার আহ্বান জানিয়ে আজকের ভিডিও টিউটোরিয়াল এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।